রওজা মুবারক বলাই হারাম।
নবীর কবরকে রওজা বলা একটি বিদআত।
কবরকে রওজা শরীফ বলাও ঠিক না।
শিরিক হবে কেন?
রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ।
রওজা বলা জায়েজ।
মোল্লা হলো কাফের, মৌলবী হলো কাফের, মুহাদ্দিস হলো কাফের, বক্তা হলো কাফের।
রওজা শব্দের অর্থ হলো বাগান।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারককে রওজা বলা যাবে না, যে বলবে সে কাফের।
রওজা মুবারকে নবীজি কি জীবিত না মৃত? রওজা মুবারক বলাই হারাম। বলবেন নবীর কবরে নবী জীবিত না জীবিত না মৃত? যে নবী মারা গেছেন, আল্লাহ বলেছেন ইন্নাকা মাইয়িত ওয়া হুম মাইয়িতুন, আপনারও মরণ হবে, তাদেরও মরণ হবে। আল্লাহর নবী কবরে মরা অবস্থায় আছেন।
নবীর কবরকে রওজা বলা যাবে কি? নবীর কবরকে রওজা বলা একটি বিদআত। যদি বলে যে বলবো, তাহলে বেশি কিছু চাই না, একটা হাদিস চাই। এই একটা হাদিস, আয়াত তো নেই, একটা হাদিস সহি না হলে হাসান হলেও চলবে, জয়ীফ জাল চলবে না, জয়ীফ নেই। আমার জানা মতে জয়ীফও নেই, মজু হাদিসও নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে রওজা বলো, আর পীরদের সুফিদের কবরকে মাজার বলো। সুতরাং সব কবরকে কবর বলবেন। কি বলবেন? সব কবরকে কবর বলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরাম আর বিবিগণ চাইতে বেশি এহতেরামকে বুঝে নাকি, শ্রদ্ধা সম্মান বুঝে নাকি? নবী সাল্লাল্লাহু কবরকে কি বলেছেন তারা? বহু হাদিস রয়েছে, আমি একটা আলোচনা অনেক আগে করেছিলাম, তাতে ওই হাদিসগুলি একসাথে করে উল্লেখ করেছিলাম। সাহাবীরা বলছেন কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর।
প্রথম প্রশ্ন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে রওজা শরীফ বলাও ঠিক না। লা ইলাহা ইল্লাল্লাহু ইবাদত কার, তরিকা কার? নবীজির কবরকে রওজা বলি কি সওয়াবের জন্য না গালে মিষ্টি লাগে এই জন্য? হ্যাঁ হ্যাঁ, সওয়াবের জন্য তো মনে করি, কিন্তু আদব হবে, সওয়াব হবে, এই তো সওয়াবের জন্য কার তরিকা লাগবে? নবীজি কখনো তার কবরকে রওজা বলেননি, সাহাবীরা তার কবরকে রওজা বলেননি, তাবেঈনরা তার কবরকে রওজা বলেননি, আবু হানিফা নবীর কবরকে রওজা বলেননি। সব জায়গায় দেখবেন রাআইতু কবরান নবী, জুরতু কবরান নবী, মা বাইনা কবরি ওয়া মিনবারি, সবাই কি বলেছেন? কবর বলেছেন। কবরকে রওজা বললে অনেকগুলো অন্যায় হয়। প্রথম কথা, রওজা এটা হলো মসজিদে নববীর একটা জায়গার নাম, রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, মা বাইনা কবরি ওয়া মিনবারি, কবর এবং মিনবার মাঝখানে রওজা। আপনি কবরকে রওজা বানালেন। দুই নম্বর কথা হলো আপনি রওজাটাকে আদব মনে করলেন, তার মানে কবর বলাটাকে কি মনে করলেন?
বেয়াদবি মনে করলেন। আপনি কাকে বেয়াদব বানালেন? স্বয়ং নবীজি সাহাবীদের বেয়াদব বানালেন। তার মানে আপনি নবীর চেয়ে বড় জান্নাতে যাবেন, এই তো। এই জন্য নবীজির কবরকেও রওজা বলার কোনো আদব ইসলামে নবীর সুন্নতে নেই, সাহাবীদের সুন্নতে নেই, চার ইমামের সুন্নতে নেই। এটা আমাদের বানোয়াট সুন্নত, বানোয়াট আদব। ঠিক তেমনি অন্য কোন কবরকে রওজা বলা এটা আরো বেশি বানোয়াট।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফনের স্থানকে কবর বলতেন, সাহাবারা কবর বলতেন, পরবর্তী আলেমরা কবর বলতেন। আর কবরই হলো ইসলামের পরিভাষা। হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহ তাআলা কবরের কথা বলেছেন। হাদিসেও কবর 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 শব্দটা এসেছে। রওদা শব্দটা যেখানে দাফন করা হয় সেই জায়গার নামে আসেনি। তবে হ্যাঁ, কবরকেও রওদাতুম মিন রিয়াজিল জান্নাহ বলা হয়েছে, হফরাতুম মিন হফারিন নিরান বলা হয়েছে, বাগান অর্থে। কিন্তু প্রিয় নবী কখনো বলেননি যে আমার কবর, আমার আমার রওদা। সাহাবারা বলেননি যে রাসূলের রওজা। তা আমরা অতি আবেগে কেউ কেউ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে আমরা রওজা বলে শান্তি পাই বা বলে থাকি। যদি এ পরিভাষাটা কোরআন হাদিসে নাই, রাসূলের কবরকে রওদা বলার অর্থ। এরপরও যদি কেউ বলে ফেলে শিরিক হবে কেন? এখানে শিরকের কি আছে? এগুলো হচ্ছে খামখেয়ালি ফতুয়া। আল্লাহ আমাদের বুঝদান করুক।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের জন্য যখন রওনা হবেন, সর্বপ্রথম বাম দিকে পড়বে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। এই জায়গাটা হলো দুনিয়ার বুকে জান্নাতের বাগান সমূহ থেকে একটা বাগান। আপনি হাঁটতে থাকবেন, হাঁটতে হাঁটতে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ পার হওয়ার পরে বাম দিকে পড়বে বিশ্বনবীর কবর।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে কি রওজা শরীফ বলা যাবে? আর বললে কি কোনো গুনাহ হবে? না, কোনো গুনাহ হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে রওজা বললে কোনো গুনাহ হবে না। রওজা শব্দের অর্থ হলো বাগান। সাধারণত আহ ফুলের বাগান, এরকম ভালো বাগান, সুখের ঠিকানা, রওজা বলতে এগুলো বোঝানো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতি, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? সন্দেহ। অতএব জান্নাতীদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে কবরে সওয়াল জবাবে, মুনকার নাকিরের সওয়াল জবাবে যারা সঠিক উত্তর দিতে পারবেন, জান্নাতি হিসাবে যারা বিবেচিত হবেন, নির্বাচিত হবেন, তাদের কবর এটার সাথে জান্নাতের কানেকশন হয়ে যাবে। তখন তারা জান্নাতের নিয়ামত ওই কবরে ভোগ করতে পারবে অলৌকিকভাবে, অদৃশ্য, যেটা আমরা বুঝবো না, আজ করবো না। আল্লাহ তাআলা সেই নিয়ামত তাদেরকে দিবেন। তাহলে তো ওই অর্থে তার কবর অন্তত এটাকে রওজা তো বলাই যায়, যেহেতু তিনি জান্নাতে এবং জান্নাতের বাগানে আছেন, সে অর্থে রওজা বলা যেতে পারে। আবার সেই সাথে আল কবর রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, কবর এটা জান্নাতের বাগানসমূহের একটি। তো যদি সেটা নেকামলকারী মানুষের ইমানদারের কবর হয়, সে অর্থে এটা রওজা হতে পারে। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে কবর বলা, এটা সাহাবীদের ভিতরে প্রচলন ছিল ব্যাপকভাবে। সাহাবীরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কবরই বলতেন। যত হাদিস পাওয়া যায় আপনি দেখবেন কবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কবর রাসূল, এভাবে এরকম শব্দ এসেছে খুব ব্যাপকভাবে। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর বললে অসম্মান হবে, বেয়াদবি হবে, কবর বলা যাবে না, এরকম যদি কেউ মনে করে সেটা নিছক বাড়াবাড়ি এবং একেবারে পরিষ্কার ভ্রান্ত ধারণা। কারণ সাহাবীরা বা বিভিন্ন হাদিসে, বিভিন্ন আসলাফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে যে কবর বলেছেন, সেখান থেকে বোঝা যায় যে এই কবর এটা কবরই, এটাকে কবর বলাতে কোনো অসুবিধা নাই। কেউ যদি আপনার এটাকে রওজা বলে তাহলে সেক্ষেত্রে তিনি কোনো ভুল বলেছেন, অন্যায় করেছেন, ব্যাপারটা সেরকমও। মূলত এটা কবর, রওজা বললে সমস্যা নাই।
রসুলের কি মুবারক? কবর বলতে কি আপনার কষ্ট পাইছেন? আমি কিন্তু কবর বলি সওয়াবের আশায়। কিসের আশায়? হাদিসে কবর আসছে, মারারতু বিকবরি রাসূলিল্লাহ, সাহাবা বলছে রসুলের কবরের পাশ দিয়ে অতিক্রম করলাম, তো সাহাবা সওয়াব পাইবা, আমি পাবো না? কোন হাদিসে পাই নাই রসুলের কবরকে রওজা, আমি পাই নাই। যদি কেউ পান আমার জানাই দিন, পাইলে আমিও কবো। কিন্তু রওজা বলা গুনাহ এটা আমি বলছি না, রওজা বলা জায়েজ, তো সওয়াব হবে কিনা এটা আমি জানি না। যদি সওয়াব হয় আমার জানান তো আমি বলবো। বাকি কবর বললে সওয়াব যে আছে অসংখ্য অগণিত হাদিসে আছে, কবর রাসূলিল্লাহ, রাআইতু কবর রাসূলিল্লাহ, মারারতু বিকবরি রাসূলিল্লাহ। শুধু তাই না, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাজাহ তিন হাজার নয়শো উননব্বই নম্বর হাদিসে আছে, খরাজা উমর ইয়াওমান মিন বাইতিহি ইলা মসজিদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাওয়াজাদা মুআয ইবনে জাবালিন ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলছে? কবর। কি বলছে? ওলামায়ে কেরাম কষ্ট পায় না, আমি কবর বলি, হাদিসে কবর পাইছি, রওজা এখনো পাই নাই, পাইলে কেউ জানায় দিবেন ইনশাআল্লাহ আমিও বলবো। হ্যাঁ, রওজা কোন জায়গাটা? রসুল বলছে যে রসুলের কবর, অর্থাৎ আম্মাজান আয়েশা সিদ্দিকার যে ঘরটা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার এই ঘর আর মিম্বর এর মাঝামাঝি জায়গাটাকে বলছে রওজা তুমি রিয়াজিল জান্নাহ, এটা রওজা বলছে। এটা কি বলছে? রওজা বলছে। হ্যাঁ, ওইটাকে রওজা বলছে। উনিশশো নিরানব্বইতে রাষ্ট্রীয় মেহমান হয়ে ওই জায়গায় একদম স্পেশাল ভাবে দাঁড়ানোর তৌফিক আল্লাহ আমাকেও দিচ্ছে। ওই জায়গাটাকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা বলছে। তো ওইটাকে তো বলে নাই হাদিসে। হ্যাঁ, রওজা বললে গুনাহ হবে না নিশ্চিত, কিন্তু সওয়াব হবে কিনা ভাই এটা আমার জানা নাই। সওয়াব হতে হলে অবশ্যই কোরআন সুন্নায় থাকতে হবে।
এক ভাই প্রশ্ন করেছেন, জানার প্রশ্ন, আপনি কোন এক আলেমকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারককে কবর বলার কারণে ওনাকে কাফের ফতুয়া দিয়েছেন। এখন জানার বিষয় হলো অসংখ্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাকে কবর বলা হয়েছে। আপনি আমার আলোচনাই দেখেন নাই। আমি বলেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারককে রওজা বলা যাবে না যে বলবে সে কাফের।
কারণ রসুলুল্লাহ সাধারণ উম্মত মুমিন যদি হয় তার কবরটাও রওজা হয়ে যায়, রওজাতুম মিন রিয়াজিল জান্নাত, জান্নাতের বাগান হয়ে যায়। তার পূর্বের লাখের উপর নবী যারা, তাদের কবর ছিল রওজা। আর সাইয়্যিদুল মুরসালিন ওনারটা তো শুধু রওজা না, রওজাতুম মিন রিয়াজি জান্নাতিল ফেরদাউস। বেটা কি বলছি আগে শোনো, তারপরে বুঝো, তারপরে মন্তব্য করো। হাদিসে তো আছে, সমস্যা কি? বুখারী শরীফ মুসলিম শরীফে সাহাবীদের নাম পড়লেই রাদিয়াল্লাহু আনহু বলে, আন আনাসিন রাদিয়াল্লাহু আনহু, সাহাবীর নাম পড়লেই রাদিয়াল্লাহু আনহু বলতে হবে। নস দেখাও কেন? আদাব। যদি কেউ বলে না সাহাবীর নাম পড়লে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে না, আমি তার ঈমান নিয়ে প্রশ্ন করব। বিষয়টা তো এরকম, হাজার বছর আগ থেকে তাওয়ারুসুল উম্মাহ, উম্মতের আলেমগণ, মুহাদ্দিসগণ রাসূলুল্লাহর রওজাকে রওজা মুবারক বলেন। তা বললে তোমাদেরকে আগুন জ্বলবে কেন? তাহলে বোঝা যায় ঈমান ঠিক হয় নাই, নেফাক আছে। এগুলো বর্ণচোরা মুনাফিক। উলামায়ে দেওবন্দের বড় বড় আলেমের কিতাবগুলো পড়েন, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহর নশরুত কিতাব পড়ুন, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহর মাকতুবাত পড়েন। তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কথা বলতে কতটা আদব রক্ষা করতেন পড়ো। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ওনার এক কিতাবে লিখছেন, কারো যদি মনের আশা পূরণ না হয়, সে যদি নালাইন শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের নকশা মাথায় রেখে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করে দেবে। তাহলে বোঝা যায় এগুলোর মাসলাক দেওবন্দি না, এগুলো আসলে পরিচয় দিয়ে জাতিকে ধোঁকা দিচ্ছে। কারণ উলামায়ে দেওবন্দের আকাবিরের সাথে তাদের বক্তব্যের কোনো মিল পাওয়া যাচ্ছে না। অতএব আপনার ধোঁকাবাজি পড়বেন না। আর মতাদর্শকে টেক্কা দিতে বেটা দলিল নিয়ে আসো, গালিগালাজ করো কেন? এটা তো ভদ্র মানুষের কাজ না। আমরা আল্লাহর কোরআন শিখছি, আল্লাহ বলেছেন ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম। জাহেলরা যখন আল্লাহর বান্দা রহমানের বান্দাদেরকে সম্বোধন করে মন্দভাবে, রহমানের বান্দারা তখন কি বলে? আল্লাহ বলছেন কালু সালামা আই কাউলান ইয়াসলামুনা ফিহে মিনাল ইসমে, তারা জবাবটা দেয় এভাবে যেন তারা গুনাহ থেকে বাঁচে। মানে আমি কাকে বিচি বলছি, নাম তো নেই নেই। বিচি বলে বীজকে, বীজ, বীজকে কি বলে? এখন বীজ থেকে গাছ হয় না? তা আমি বুঝাইছি বিচি মানে অপরিপক্ক, এটা গাছ হইতে টাইম লাগবে। বেকুফের দল বিচির অর্থ নিছে আরেকটা। ওই যে একটা কথা আছে, আলমার ও ইয়াকিসু আলা নাফসি, যার মনে যা লাভ দিয়ে উঠে তা। আমি বুঝাইলাম কি আর নাদানরা বুঝলো কি। আর আমার ফতোয়াটা তো হয় সবসময় সার্বজনীন ও সামগ্রিক, আমি কোনো ব্যক্তির নাম নিছি? আমাদের আদমজি জুট মিলে পাটের বেল চুরি হয়েছে, বুঝলেন? সর্দার যে আসিল হে খুব ঘাগু, সর্দার সব পাটের শ্রমিক বসায়া কয়, দেখ রে চোর যে কে আমি তো বুঝতেছি, তার মাথাতে তো পাট লেগে আছে, আসল চোর মাথায় হাত দিছে। তা আমি তো কোনো ব্যক্তির কথা বলি নাই। এই ধরনের আকীদা তো অনেক বাতিলপন্থীদের, বিশেষ করে ইবনে আব্দুল ওয়াহাব নজদি, নাসিরউদ্দিন আলবানী ও কট্টল্লা মাযহাবির এইরকম কথা বলে। অতএব এইটা যদি কেউ নিজে টেনে কারো দিকে নেয় তাহলে বুঝতে হবে এই সমস্যা তার মধ্যেও আছে। সাফ কথা বলেন।
এখন একজন মানুষ আল্লাহর রাসূল যেখানে শায়িত আছেন সেটাকে বলছে কবর, আরেকজন বলছে রওজা। যে কবর বলছে তার দলিল রাসূল নিজে কবর শব্দ ব্যবহার করেছেন, সাহাবীরা কবর শব্দ ব্যবহার করেছেন, বর্ণনায় কবর শব্দ আছে, তো আমরাও কবর শব্দ ব্যবহার করি হাদিস আসার শব্দের অনুসরণে। উদ্দেশ্য এতটুকুই, উদ্দেশ্য এটা না যে নবীর এইটা জান্নাতের টুকরা না, নবীর সেই জায়গাটা জাহান্নামের বাগান, নাউযুবিল্লাহি মিন যালিক। উদ্দেশ্য কখনোই এটা না। আরেক দল তারা বলছে রওজা, তাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো নবী বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবর হবে জান্নাতের হয়তো একটা টুকরা বা জাহান্নামের একটা গর্ত। তো সাধারণ মুমিনের কবরে যদি জান্নাতের একটা টুকরা হয়, নবীর সাধারণ একজন উম্মতির কবরে যদি জান্নাতের একটা টুকরা হয়, তাহলে নবীর কবর যেটা সেটা তো রাউজাতুম মিন রিয়াজ জান্নাতুল ফিরদাউস হবে, জান্নাতুল ফেরদাউসের একটা বাগান হবে। তো সেটাকে যে রওজা বলে না, সে তো নবী জান্নাতি এটা মানে না, যে নবী জান্নাতি এটা মানে না সে তো কাফের। মোল্লা হলেও কাফের, মৌলবী হলেও কাফের, মুহাদ্দিস হলেও কাফের, বক্তা হলেও কাফের, বলতে দ্বিধা করছে না, অথচ একটাবার তানকিহুল মানাত করার চেষ্টা করছে না। আসলে ইখতিলাফ কি নিয়ে? ইখতিলাফ তো শব্দ প্রয়োগের ভিন্নতা নিয়ে, মাসালা নিয়ে তো কোনো ইখতিলাফ নাই। আরে আকীদা শব্দ তো আমরা হর হামেশা বলি, আকীদা সহি করতে হবে, সহি আকীদা না থাকলে জাহান্নামে যেতে হবে। আমার কোরআনের একটা আয়াত দেখান যেখানে আকীদা শব্দ আছে, আল্লাহর নবীর একটা সহি হাদিস দেখান যেখানে আকীদা শব্দ আছে। আকীদা শব্দের ব্যাপক প্রচলন শুরু হয়েছে আল্লাহর নবী দুনিয়া থেকে যাওয়ার প্রায় শত বছর পরে। এখন আকীদা শব্দ তো হয়ে গেছে ঈমান শব্দের সমার্থক।
এখন কোরআন হাদিসে আকীদা শব্দ ব্যবহৃত হয় নাই বলে আমি কি আকীদা শব্দ ব্যবহার করতে পারবো না? আরে বলেন না। তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন, আগে শিখেছি ঈমান, তারপর শিখেছি কোরআন। এটাকেই যদি আমি এই ভাষায় বলি, আগে শিখতে হবে সহিহ আকীদা, তারপর পড়তে হবে কোরআন। সমস্যা কোথায়? শব্দের শুধু ভিন্নতা। এই যুগে এই শব্দ চলেছে, ওই যুগে এই শব্দ চলেছে। আমরা ফিকহ বলতে বুঝি মাসালা মাসাইল। ইমাম আবু হানিফা কিতাব লিখলেন আল ফিকহুল আকবার, কই এখানে তো শাখাগত মাসালা নিয়ে আলোচনা করে নাই। নামাজ কেমনে পড়বেন, উজু গোসল কেমনে করবেন, হায়েজ নেফাস থেকে পবিত্র কেমনে হবেন, এগুলো নিয়ে তো আলোচনা করে নাই। আলোচনা করেছে আল্লাহর ব্যাপারে আকীদা কি হবে, নবীর ব্যাপারে কি হবে, হাউজে কাউসারের ব্যাপারে কি হবে, শাফাআতের ব্যাপারে কি হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিতাব লিখলেন আকীদা, নাম দিলেন আল ফিকহুল আকবার। এই যুগে ফিকহ বলতে আমরা এটা বুঝি না। তো যুগে যুগে শব্দ প্রয়োগে ভিন্নতা দেখা দেয়, শব্দ প্রয়োগে পার্থক্য দেখা দেয়। তো এখন মূল জিনিস যদি এক থাকে, নাম ভিন্ন হলে কি আসে যায়? খেয়াল করলে দেখবেন দুই দলের বক্তব্য একই, কিন্তু হুদাই মাইপিট। এই যেমন কবর আর রওজা নিয়া একদল একদলের কাফের বলবে, কিন্তু উভয় উভয় মাসালার ব্যাপারে একমত, হাকিকতে একমত, খালি শব্দ প্রয়োগ নিয়ে পার্থক্য, এইটা নিয়ে কাফের বলে ফেলে। তাহলে আমাদের রাগ হবে কি ব্যক্তিগত কারণে না দ্বীনের কারণে? বলেন না, বলেন। ব্যক্তিগত কারণে রাগ করা এটা তো দুর্বলতা, এটা তো একটা খারাপ গুণ। আল্লাহ রসুল যাচ্ছেন, এমন সময় এক বেদুইন আল্লাহ রসুলরে ডাক দিয়ে তার চাদরটা ধরে ফেলল। একটা নাজরানি চাদর পরা ছিল রসুলের গায়ে, এমন জোরে টান দিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় চাদর পেঁচিয়ে গলার মধ্যে দাগ পড়ে গেল। এরপর সে বলল, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ না, ইয়া নবী আল্লাহ না, বেয়াদবের মতো ইয়া মুহাম্মদ, নাম ধরে এই মুহাম্মদ শোন, আল্লাহ তোরে যে মাল দিয়েছে সেটা থেকে কিছু দেওয়ার আদেশ আমারে দে, মানে বাইতুল মাল থেকে আমারে যাতে মাল পানি দেয়, আমারে যাতে টাকা পয়সা দেয়, আদেশ দিয়ে দেয়। এখন আপনি মনে করেন একজন এমপি, একজন মিনিস্টার, যদি এলাকার আপনার পার্শ্ববর্তী বাড়ির কেউ আপনার সঙ্গে এমন আচরণ করে, বাইক দিয়ে যাচ্ছেন কালো চশমা পরে বুক ফুলিয়ে, হঠাৎ করে এমন জোরে একটা টান মারলো যে আপনার চাদর বা আপনার রুমাল গলায় পেঁচায় গেল, এরপর বলে টেহা দে, টেহা দিবেন না চর দিবেন? দিবেন না চর দিবেন না। এমনকি মন্ত্রী এমপি হওয়া লাগবে না, আপনি সাধারণ মানুষ, আপনার সঙ্গে আচরণ করলে আগে বলবেন যে তোরে সাইজ করে লই, পর দেখা যাইব কি করা যায় না যায়। এমনকি ভিক্ষুকও তো অনেক সময় যদি একটু বাড়াবাড়ি করে ফেলে, আপনি ঘুমিয়ে আছেন দরজায় জোরে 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 আঘাত করছে, বের হয়ে ভিক্ষা তো দেন না, আগে ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ধমক তো দিলেনই না, উল্টো মুচকি হাসি হেসে তিনি বললেন, ওকে মাল দিয়ে দাও।
অথচ আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে, আল্লাহ রসুলকে আঘাত করেছে, কিন্তু বেচারা হলো গ্রামের মানুষ, আরবি বেদুইন, থাকে মরুভূমিতে, আদব কায়দা অত বোঝে না, উদ্দেশ্য তার বেয়াদবি না, উদ্দেশ্য নবুয়ত আর রিসালাতের শানে গুস্তাখি না। বেচারা ওই শহরে নিয়ম কানুনও বোঝে না, আদব কায়দাও বোঝে না, ভদ্রতা শিষ্টাচারও বোঝে না। ওদের সিস্টেমই হলো এটা। গ্রামের অনেক লোকের দেখবেন ওদের কথাবার্তার মধ্যেও যা বলে ভিতরেরটা বাইরে প্রকাশ করে দেয়, অত আয়রন করে করে ইস্ত্রি করে করে কথা বলতে পারে না। আল্লাহ রসুল একটা ধমকও দিলেন না, একটা বাজে মন্তব্য করলেন না। এরকম ডজন ডজন ঘটনা যারা সিরাত পড়েছেন নিজেরা নিজেদের চোখে দেখেছেন।